বৃষ্টি থেমেছে কিছুক্ষণ হলো। মাঠটা কাদা মাটিতে ভেজা, চারপাশে ভিজে পাতার গন্ধ। ঠিক তখনই নেমে পড়েছে ওরা। ফুটবলটা ঘুরছে, ছুটছে, আর ওদের হাসির শব্দ ভেসে আসছে বাতাসে। এখন ওদের কোনো চিন্তা নেই, জীবনের বোঝা নেই, শুধু খেলা আর আনন্দ। কিন্তু একদিন, ঠিক একদিন এই দৃশ্যটাই থাকবে না। এক একজন এক এক দিকে ছুটে চলবে জীবনের প্রয়োজনে। কেউ পড়াশোনায়, কেউ কাজের খোঁজে, কেউ হয়তো বিদেশে। তখন একদিন হঠাৎ কোনো এক বৃষ্টির দিনে ওরাও চোখ বন্ধ করে ফিরে যাবে আজকের এই দিনে। মনে পড়বে একদিন ওরা সবাই একসাথে খেলছিল, ভিজেছিল, হেসেছিল, আর মনে মনে বলবে, ভালো ছিলাম একদিন।